হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও এখন ভালো আছি। তো আজকে দেখো আমরা বেরিয়ে পড়েছি রানাঘাট আইসতলা হাটের উদ্দেশ্যে। এই যে এখন আমরা যাচ্ছি চুনি নদীর ওপর দিয়ে। এই যে দেখতেই পাচ্ছ এটা ঝুলন্ত ব্রিজ, যারা রানাঘাটের আশেপাশে থাকো সবাই এটাকে চেনো। তো এই তো আমরা এখন যাচ্ছি, চলো যাই। এই যে এখন আমরা হাটে চলে এসেছি। আর এসেই প্রথমে আমরা দেখছিলাম এই চাদরগুলো। চাদরগুলো কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। আর এই চাদরগুলো দেখো বেশ বড় সড়ো ছিল, আর দামগুলো মোটামুটি অন্য জায়গার তুলনায় অনেকটাই কম। এগুলোকে বলছিল ওই তোমার 420 টাকা করে। তো আরও অনেক ধরনের দেখো অনেক কালার ছিল। এই যে একটা ব্ল্যাকের ওপর এই একটা দেখছিলাম, আরও অনেক রকম ছিল। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইটা কাকুকে বলছিলাম খুলতে হবে না কাকু, তাও খুলে দিল। আর এই যে এখন অন্য আরেক ধরনের চাদরগুলো তোমাকে দেখাবো। আর এখানে না শীতের পোশাকের প্রচুর স্টক আছে, তোমরা চাইলে আসতে পারো, দেখবে রিজনেবল প্রাইসে অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবে। কিন্তু কি বলো তো, তোমাদের একটুখানি দেখে শুনে কিনতে হবে, কোয়ালিটিটা কেমন সেটা দেখে নিতে হবে। তো এই তো আমরা এই চাদরগুলো দেখছিলাম, কিন্তু কথায় আছে না, প্রথমেই চোখে যেটা ভালো লেগে যায় আর অন্য কিছু ভালো লাগে না। তো সেই প্রথমে চাদরগুলো আমাদের ভালো লেগে গেছিলো। ওখান থেকে আমরা তিনটা চাদর নিয়েছিলাম। তারপর এসেছিলাম ব্লাউজের দোকানে। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর ব্লাউজ ছিল। তো এখান থেকে আমি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। আর যেগুলো পছন্দ হচ্ছিল আমার সাইজে আসছিল না, সেই জন্য আর নেওয়া হয়নি। তো চলো এখন যাই শাড়ির দোকানে। আর এই যে আমার একটা মঙ্গলগিরি শাড়ি নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো এই যে দোকানে চলে আসলাম। এই শাড়িগুলোই দেখছিলাম, অনেক কালার ছিল। আর দেখো এই কাকুদের দোকানটায় কত পরিমাণে শাড়ি, প্রচুর শাড়ি স্টক ছিল। আর এখানে কিন্তু পুরো পাইকারি দাম, খুবই কম দামে দিয়েছিল। আর শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর ওই যে সেইটা দেখতে পাচ্ছ, কাকু বলছিল ওখানে নাকি ওনাদের গোডাউন। আর এই দেখো শো স্টপার এই শাড়িটা, এটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি যেহেতু আজকে অন্য শাড়ি নেবো না তাই জন্য শাড়িটা নেওয়া হয়নি। আর এই শাড়িগুলো হচ্ছে বাংলাদেশের শাড়ি বলছিল, এত সফট কোয়ালিটি, খুব সুন্দর, আর দেখতেও খুব ভালো লাগছিল। তো লাস্টে এই যে এই শাড়িগুলো আমার ননদের জন্য নেওয়া হয়েছিল। আর দেখো কত কালার ছিল, যদিও আমরা ওই শাড়িটা নিয়ে নিই, এই যে আমরা এই শাড়িটাকে নিয়েছি। তো শাড়িটা কেমন লাগছে তোমরা জানিও। আর আমি নিয়েছি এই ব্লু কালারের।